হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো অ্যারাবিয়ান স্টাইলে কিভাবে সবচেয়ে সহজ এবং মজাদার মাটন মাজবুস রান্না করা যায়। প্রথমেই আমি 1.5 কেজি মাংস ধুয়ে নিয়েছি। মাংসগুলোকে সিদ্ধ করে নিতে হবে। ফুটন্ত অবস্থায় পানির উপরে ফোমের মতো ময়লা জমা হবে, তখন সেগুলোকে ফেলে দিবেন। প্রায় 15 মিনিট সিদ্ধ করার পর দিয়ে দিচ্ছি একটা রসুন, একটা পেঁয়াজ, একটা শুকনা লেবু, 2 থেকে 3টা তেজপাতা, কিছু দারুচিনি, 6-7টা গোলমরিচ আর দিয়ে দিচ্ছি প্রায় 5-6টা এলাচ। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিট সিদ্ধ করে নিতে হবে। 15 মিনিট সিদ্ধ করার পর আমি এগুলোকে এক সাইডে রেখে দিব। এখন আরেকটা পাতিলে চুলায় বসিয়ে নিলাম। তেল দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ। মশলা হিসেবে দিয়ে দিচ্ছি 3টা দারুচিনি, 2টা তেজপাতা, 6-7টার মতো এলাচ এবং কয়েকটা গোলমরিচ। আর 1 চামচের মতো দিয়ে দিচ্ছি জিরা। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় 1 বাটি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এরপর এগুলোকে 2 মিনিট ভেজে নিতে হবে। এরপর এগুলোকে 2 মিনিট ভেজে 2টা টমেটো কুচি দিয়ে দিচ্ছি আর 1 চামচের মতো দিয়ে দিচ্ছি টমেটোর সস। এখন এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোগুলো গলে যাচ্ছে। 2 থেকে 3 মিনিট রান্না করলেই টমেটোগুলো গলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতো হলুদ গুঁড়া, 1 চামচের মতো গরম মশলা গুঁড়া আর ছোট চামচের 1 চামচ লাল মরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া। এরপর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। যখন দেখবেন পেঁয়াজের উপর তেল ভেসে উঠেছে তখন বুঝে নিতে হবে আমাদের মশলা কষানো হয়ে গিয়েছে। এরপর সিদ্ধ করে রাখা মাংসগুলোও দিয়ে দিতে হবে। মাংসগুলোকে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি মাংসগুলোকে কষানোর জন্য। এরপর 1 চামচ লবণ দিয়ে দিব। আর মাংস সিদ্ধ করার সময় যে আস্ত রসুন, পেঁয়াজ আর লেবু দিয়েছিলাম সেগুলোকে পানি থেকে উঠিয়ে এখানে দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাংস সিদ্ধ করার পর যে পানিটুকু বেঁচে গিয়েছিল সেগুলো এখানে দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি 2 টুকরা করে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিতে হবে। 5 মিনিট পর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা বাসমতি চাল। এখানে 3 পোয়া চাল আছে, মানে 1 কেজি চাল থেকে প্রায় 250 গ্রাম চাল কম আছে। এরপর চালগুলোকে ভালোভাবে মিশিয়ে হাই হিটে রান্না করে নিতে হবে। যখন দেখবেন পানিটা কমে এসেছে তখন চুলার আঁচও লো করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পুদিনা পাতা আর হাফ কাপের মতো ধনিয়া পাতা কুচি। পাতাগুলোকে চাল দিয়ে ঢেকে দিতে হবে, নয়তো পাতাগুলো কালো হয়ে যাবে। এরপর ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেবেন।
মাঝে মাঝে হালকা হাতে নেড়ে দিবেন যেন নিচে লেগে না যায়। পানি যখন একদম শুকিয়ে যাবে বুঝে নিতে হবে আমাদের মাটন মাজবুস রেডি। সার্ভ করার পর পেঁয়াজ বেরেস্তা উপরে ছিটিয়ে দিতে পারেন, এতে করে খাওয়ার সময় মুখে ক্রাঞ্চি লাগলে আরও মজা লাগবে। এই পর্যন্ত যারা এসেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন আর রেসিপিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।